নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আজকে আমাদের নদীয়ার থেকে আসা ভাই ভাই ভাইয়ের ফ্যামিলি সবাই চলে যাবে। তা এখন খোকনের বাড়ি আমি খেতে যাব। আর পিয়ার মা চলে গেছে ওখানে সকালবেলাতেই। ভাই আছে, জামাই আছে, মেয়ে দুটো আছে, নাতি নাতনি আছে। ওখান থেকে খাওয়া দাওয়া করে তাদের জন্য কিছু শ্যামলের দোকানে কেনাকাটা করতে যাব, কারণ আমি বংশের বড়, না আমার কর্তব্য আমাকে পালন করতে হবে। তা দুঃখের কথা, আজকে চলে যাবে, মনে আছে এমনি ভালো নাই, খারাপ আছে। কেননা দেখুন, বহুত দিন পরে ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ। আমরা দুই ভাই একসঙ্গে বাইরে বাইরে কাজ করতাম, মানে আমি ঠিকাদারি করতাম, ভাই ফোরম্যানই করতো। বাড়িতে এসে নিজেরই মারুতি কার ছিল, সেই কারে অ্যাক্সিডেন্ট করে পাটা চলে যায়। এখন যাই খেয়ে আসি, ভাইরা যখন যাবে তখন আপনাদের সামনে আবার আসবো।
হ্যাঁ
এই যে সবার জন্য জামা কাপড় নিয়ে এসেছি, এগুলো দেখো তো সবার ঠিক হবে কিনা। আমি যে এনেছি এটা ঠিক আছে কিনা দেখো একবার। এই তুমি সরে যাও,
বেশ বেশ, না সরো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকে আসো, এখানে আসো, এখানে সামনে, এখানে বসো বসো।
দেখো বার করো তাড়াতাড়ি। দেখো এগুলো হচ্ছে, এটা দাদুর,
বড় ভাইয়ের, বড় নাতির,
হ্যাঁ বড় নাতির, এই যে হচ্ছে বড় নাতির, এইটা হচ্ছে রোহিতের জামার,
রোহিতের ছোট জামাই। আর এটা আমার জায়ের দীপা।
হ্যাঁ হ্যাঁ এই শাড়িটা,
হ্যাঁ, এইটা হচ্ছে পিয়ার,
হ্যাঁ ওই দুই বোনের, দুই মেয়ের,
হ্যাঁ এটা পূজার, হ্যাঁ আর এই যে পূজার মেয়ে, আর এটা পূজার ছেলের, এটা মনা দিচ্ছে, হুম এটা মনা দিচ্ছে।
হ্যাঁ এটা মনে আছে।
আর এটা মনা ওই দুই ভাই বোনকে দুটো দিয়ে দেবে, পুচকু দুটোকে।
আচ্ছা
তাহলে
বেশ, তাহলে ওগুলো নিয়ে আসো, যার যেটা তার তার হাতে সেটা দিয়ে দাও।
ওরা এখন চলে যাবে, তো কি করবো তাড়াতাড়ি করে চলো শোনা দিক চলো।
এবার মারবো কিন্তু, সত্যি সত্যি মারবো, ওরকম করিস না ও।
সবাই যাওয়ার জন্য রেডি হয়ে গেছে।
কি বলবো, সবাই চলে যাচ্ছে, খুব মনটা খারাপ হয়ে যাচ্ছে। যাই তোর ছেলেরা তোর
কেন দাদুর আর এক সেট আছে না?
তোর দাদা দেখ যা
না সবই না এই জায়গায়।
হ্যাঁ দুটো
আনছে পছন্দ কর।
ওখানে দুটো সেট।
মনাদি একটা দিয়েছে, আর তো জেঠিমা একটা দিয়েছে।
তুমি গেঞ্জিটা পরো তো দেখি।
করতে হবে এক্ষুনি।
হ্যাঁ পড়ে নাও তুমি আজকে পড়ো তো।
হ্যাঁ পরো পরো, বল
জামাই মানুষ বাড়িতে শ্বশুর বাড়ি থেকে পড়ে যেতে হয়,
দেখো জেঠিমা,
আর মেয়ে তো এগুলো মেয়ে বাড়ি গিয়ে পড়বে, অসুবিধা নেই। হ্যাঁ থাক থাক, আমাকে পুরো করতে হবে, থাক থাক থাক।
দিদি, ও দিদি, তাহলে তুমি চলে যাচ্ছ?
ওদের দুই ভাই বোন দেখো একদম
হ্যাঁ
খুব কাল লাগে ওদের মন।
খুব মন খারাপ, চিকুর তো নামবেই না তো,
দাদু, দাদু,
খাটের থেকে নামবেই না, যাবে না, মন খারাপ পুরো।
তাই না?
ও
হ্যাঁ
আবার আসবো না, তোমার ওই যে স্কুলে সামনে গরমে ছুটি দেবে তখন চলে আসবো।
কানবে, রাস্তায় গিয়ে কান্না করবে।
গরমে ছুটি দিলে আবার আসবো, এই যে আসবো।
আবার এসে কদিন থাকবো? এক মাস। এক মাস ছুটি তো, এক মাস এখানেই কাটাবো, এক মাস কাটাবো।
মন খারাপ সবারই হবে, কারণ রক্তের একটা রিলেশান, একটা টান আছে, সেটার জন্য সবারই মন খারাপ হয়। আমার কি মন খারাপ হচ্ছে না? আমারও মন খারাপ হচ্ছে। ভাই এসেছিলো, যাক দু তিন দিন যাই থাকুক, ভালো লাগছিলো আমাদেরও। এখন যাওয়ার সময় আমাদেরও মন সবারই খারাপ। সবাই এখন চলে যাবে বাড়ির থেকে, বাড়িটা একবারে ফাঁকা হয়ে যাবে, ভালো লাগছে না একবারেই।
হ্যাঁ পিউ, মা যাস।
হুম, আবার আসবা, আবার আসবে আমাদের বাড়ি।
হ্যাঁ ঠিক আছে।
কিন্তু এখন আমাদের বংশের আমাদের মধ্যে যে ভালোবাসাটা আছে, এটাই আমাদের কাছে কিন্তু সব থেকে বড়। কারণ আমরা সবাই ছোটোবেলা থেকে এক জায়গায় মানুষ, এখন হয়তো আমরা সরে এসেছি ওখান থেকে, তবু কিন্তু মনের মনের মিলটা তো সবারই সেইভাবেই আছে। আসলে আমার খুব খারাপ লাগছে, কোথাও মানে বলতে কেমন লাগছে, খুব খারাপ লাগছে যে সবাই চলে যাবে। আর আমি তো মনে করি যে আমি যাব খুব তাড়াতাড়ির মধ্যে, কিন্তু আমিও পেরে উঠছি না কোথাও যাব তাড়াতাড়ি করে, যা ঘুরতে যাব আমিও পেরে উঠছি না, অসুবিধার মধ্যেই আছি। তবু চেষ্টা করব দু এক মাসের মধ্যে যেতে, নদিয়াতে আমি যাব। তো বেশ, তোরা দেখে শুনে যাস। হ্যাঁ,
আমাদের যে বংশে যে আমরা যে ভাইগুলো আছি, আমাদের এই টানটা যতদিন বাঁচবো থেকে যাবে। পরবর্তীতে যা ছেলে মেয়ে আছে তারা কি করবে না করবে জানি না সঠিক।
সেটা আমরা জানি না, এটা বাস্তব কথা যে আমরা যে কটা ভাই বোন আছি আমরা, আমাদের এইভাবেই ভালোবাসাটা
হ্যাঁ, আমাদের টান থেকেই যাবে।
তোমাদের তো ছেলেই নাই, তাহলে তোমাদের টান থাকবে কি করে?
থেকে যাবে।
কেন দু ছেলে আছে না?
আমাদের দুটো ছেলে আছে তো, তোর তোর রশিদ কাকার এক ছেলে, অসীম কাকার এক ছেলে হয়েছে না, ওরা আসে না সেরকম একটা।
ও ওইদিকে ওই কাকার তো, ও ওরা তো আসেও না। না
হ্যাঁ বলো জামু।
বেশ, তাহলে আর কি বলবো, আর কিছু বলবো না, আমরা চলে যাচ্ছি এখন। বেশ মঙ্গল, তাহলে দেখে শুনে যাস।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আর
আর তুই বৌদি ওই মানাকে নিয়ে টিয়া যাস বেড়াতে।
একবার যাবো, একবার যাবো। তা যে বেশ, যা ভালোভাবে যাস। আর
এখনো না গরম না শীত, এখনো তো মিডিয়াম আছে, এখনো মৌসুম ভালো, এখন যেয়ে থাকতে পারবি কদিন।
উনি যা তুই যা, যাস তো না।
বেশ, চেষ্টা করবো যাওয়ার জন্যে।
ঠিক আছে।
প্রতিবার কান্দে, প্রতিবার কান্দে।
আমা দেখে শুনে যাস। হ্যাঁ,
হ্যাঁ আবার যেও বেড়াতে। এই টমি আসি।
এই যে গাড়ি দাঁড়িয়ে গেছে, সবাই এখন গাড়িতে চেপে এখন নদিয়ায় বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে যাবে এখনই।
ব্যাগটা ওই ওই পাশে রাখবা, বাদিকে বারে বারে নামতাই তো।
কোথায় রাখবে ব্যাগগুলো?
বেশ, সবাই বসে যাও।
ওই পাশে রাখবে?
বেশ, আবার আসিস তো না?
হ্যাঁ যেতে যাবে।
বেশ,
ঠিক সামনে বসো না, না ধরলে
দেখে শুনে চালাইও গাড়ি। হ্যাঁ
সাবধানে যাবা সবাই।
বেশ।
সবাই চলে গেল, বাড়ি আমার একবারে ফাঁকা হয়ে গেল আবার। তাহলে সন্ধ্যা দেখতে দেখতে কিন্তু পাঁচটা দিনও কেটে গেল। এই দিনটা কিভাবে কেটে গেল মানে আমরা বুঝতেই পারিনি।
বুঝতেই পারলাম না,
সত্যি এত আনন্দের মধ্য দিয়ে দিনগুলো কাটালাম, সেই সময়টা কি করে পার হয়ে গেল আমরা নিজেরাই জানি না, কিন্তু এখন বুঝতে পারছি কি খারাপ লাগছে। এখন এত খারাপ লাগছে যে কিছু বলার নেই।
বাড়িটা পুরো ফাঁকা,
বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে, খুব খারাপ লাগছে।
ঘরেই যেতে ইচ্ছা করছে না আমার এখন।
এখন ঘরে যেতে ইচ্ছা করছে না, ঘরটা ফাঁকা, দাদুরা নাতিরা ছিল তারা কেউ নেই, দুটো মেয়েও ছিল।
খুব জমজমাট ছিল ঘরটা।
যাই হোক, ভালো জমজমাটের মধ্যে ছিলাম, ঠিক আছে, আর কি করা যাবে। সবাই সবার বাড়িতে যেতে হবে, সবারই মায়া মমতার সংসার, আর মায়া মমতাটাই থেকে যাবে।
আমার টমির আজকে মন খারাপ, বাড়ির সবাই চলে গেছে বলে, তাই তো টমি?
আমাদের সবার মন খারাপ, তাহলে ওর মন খারাপ হবে না?
আমার কি বানাচ্ছ চা?
ও তো গাড়িতে চাপে যাচ্ছিল
হ্যাঁ চা বানানো হয়ে গেছে।
যে কাকারা চলে যাচ্ছে, আমিও চলে যাব কাকাদের সঙ্গে। হ্যাঁ
কাকার গায়ের উপরে উঠে দাঁড়িয়ে গেছে, যাবে গাড়িতে করে।
হ্যাঁ
ও বোঝে যে নিজেদের লোক চলে যাচ্ছে বুঝলে তো, ওই জন্য ও যাওয়ার জন্য ও চাপে আর কি, যে চেপে যায় গাড়িতে।
হুম
আমি সত্যি মায়া লেগে গেছিল, কিরকম ভাবে তাকাচ্ছিল।
তোমার চা হয়ে গেছে?
হ্যাঁ, তুমি খাবা চা?
দাও একটু চা দাও, মন আজ ভালো না, ভাইটাই ছিল সবাই চলে গেল। এই চার পাঁচ দিন এত আনন্দের মধ্যে ছিলাম, একবারে আমি সবকিছু ভুলে গেছিলাম ভাইয়ের সাথে আর মেয়ে দুটো। তা চলে যাওয়ার পর থেকে না আমার ভীষণ কষ্ট হচ্ছে ভিতরে, কেন কি জানি না।
আর নাতিটা নাতিনের জন্য মন খারাপ হয় না, মেয়ে দুটোর কথা বল।
নাতি নাতিনের জন্য মন খারাপটা আলাদা। যখন ভাই আর আমি বাইরে ছিলাম, ওই ভাই কিন্তু আমাকে অনেক সাহস জোগাতো, জানো তো। কিন্তু ওর কাছে প্রচণ্ড শক্তি ছিল, ও কিন্তু ভালো শক্তি ছিল ওর গায়ে।
হুম, এমনিতেও মঙ্গল
ও দু চারজনকে কখনোই পরোয়া করতো না, আর আমিও কিন্তু ওর ভরসাতেই বাইরে আমি থাকতাম। তা সেই ভাইটা আমরা দীর্ঘদিন একসঙ্গে শুয়েছি, একসঙ্গে খেয়েছি। ভাইটার পর তো মায়া একটু হবেই।
না, এমনিতেও মঙ্গলের সবার প্রতি মঙ্গলের একটু মায়া বেশি, মঙ্গল সবাইকে একটু আপন করে নেয় বেশি।
আর এই কথাটা তুমি ঠিকই বলেছ যে ওরটা মায়াটাও বেশি, আর ও আমাকে আমাকে খুবই ভালোবাসে।
এই যে পিয়া তোমার চা। আর আমিও সবদিন ভাবতাম যে দুই ভাই এক জায়গায় যখন আছে কোনো চিন্তা নাই।
আর আমি
হ্যাঁ আমরা ওই নিশ্চিন্তে থাকতাম।
যাক চলে যায় ওখানে, সবাইকে তো যেতে হবে, বাড়িতে যেতে হবে বলো।
নে পিয়া।
সে ওখানে থাকে, আমরা এখানে থাকি, আমরা ওদেরকে ছেড়ে চলে এসেছি, তাকে তো বাড়ি যেতে হবে। সেটাই মনকে বুঝতি যে ওকে তো বাড়ি যেতে হবে। কিন্তু আশা আছে যে ওকে আমি হয়তো আমাদের এখানে নিয়ে আসবো, কারণ আমরা যে কটা ভাই আছি আর দুটো হয়তো আসবে না, যে আমি কিন্তু চলে আসবো পরে, এখন না পরে আসবো,
তখন আমরা বুড়ো হয়ে যাব,
একবারে বুড়ো হয়ে যাবো। হ্যাঁ, তখন আমরা বুড়ো হয়ে যাবো, সেই সময়টাই আমরা একসঙ্গে থাকবো।
তারপর
তাহলে আজকে কি রান্না করবে?
রাতে রুটি করব,
কি রুটি করবে?
বেলা রুটি করব।
না না, গোলা রুটি করো। আর লাউ তরকারি আছে? গোলা রুটিটাই ঠিক আছে রাতের বেলায়।
কটা দিন সাত আটটা লোক,
হ্যাঁ, তিনটে রুটি চারটে রুটি খেলে পাতলা পাতলা তো খুব ভালো হয়।
একবারে ঘরটা এত জমজমাট হয়েছিল, ঘরটা একবারে শুনশান হয়ে গেছে।
আর
আর রাতের খাবার করতে চলে এসেছি, গোলা রুটি খাবে আজকে, আর বেলা রুটি খাবে না, গোলা রুটি আর লাউ রান্না করেছিলাম ছোট মাছ দিয়ে, মরলা মাছ দিয়ে। আজকে আমাদের রাতের খাবার গোলা রুটি। সামান্য লবণ দিয়ে দেবো। এবার জল দিয়ে আটাটা মেখে নেব। এদিকে আমার কড়াই গরম করতে দিয়ে দিচ্ছি, আর এদিকে আমি আটাটা সুন্দর করে মেখে নিই। এটা একবারে জল দেওয়া যায় না, আর এটা কড়াইটাও ভালো করে গরম করে নিতে হবে। কড়াই গরম না হলে সেই রুটিটা উঠবে না, আর যত গরম হবে তত সুন্দর রুটিটা উঠে যাবে।
এরকম ফাটাতে হবে কেন?
এটা আটাটা দলা দলা থাকে না, তারপর ভালো মাখানো হলে তাহলে রুটিটা ভালো মানে দেওয়া হয় গোল করে।
পাতলা হয় না,
হুম, আমার আটা মাখা হয়ে গেছে, এবার আমি কড়াইতে দিয়ে দেবো।
আমার মা তো ভালোই গোলা রুটি বানায় সব সময়, গোলা রুটি গোলা রুটি। এবার কি করবো বলো আমাকে? দুধ গরম,
টমেরে টমেরে খেতে দাও আর দুধটা গরম করো।
তবে মাংসটা একটু গরম করি।
প্রথম রুটিটা হয়ে গেছে, এটা তুলে নিই। তার সাইডগুলো দেখো সাইডে গেছে।
একবার উঠে গেল তো। দেখি তলাটা কেমন হয়েছে।
এটা চা, তুমি তুমি তো আবার এই রুটিই ভালোবাসো খাইতে।
হ্যাঁ হ্যাঁ, আমার তো এই রুটি সব থেকে ভালো।
আমার বাবা আবার সব থেকে মানে এই ধোসার মতো লাগবে দেখতে, ও ওনার যে কি ভালো লাগে খেতে। আর সব থেকে ভালো খায় চালের গুঁড়ি দিয়ে। চালের গুঁড়ি দিয়ে কবে বানাবো আমাদের?
চালের গুঁড়িতে কালকে চালের গুঁড়ি করবি, তারা বানাবো।
হ্যাঁ ঠিক।
এইবার পাতলা হবে না?
হুম,
তাহলে রুটি হয়ে গেছে, এবার বসি রুটিটা খেয়ে নিই।
গরম গরম।
একবারে গরম গরম রুটি। আর এই রুটি কিন্তু গরম গরম ছাড়া ভালো লাগে না, ঠান্ডা হলে এই রুটি আর খাওয়া যাবে না, মানে খাওয়া যাবে কিন্তু সেই টেস্টটা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ তাই।
এই রুটি গরম গরম শুধু শুধুও খাওয়া যায়, তরকারি মাংস কিচ্ছু লাগে না, এইটা শুধু শুধুই মিষ্টি লাগবে। তা আজকে আমরা শুধু শুধু খাবো না, লাউ দিয়ে খাবো।
এই আমার রুটি আর এই হচ্ছে লাউ তরকারি। আমার খাবার দিয়ে দিয়েছে, আমি এখন বসে পড়েছি খেতে। আর তরকারিটা আমি বেশি খাই, আমি রুটিটা একটু কম খাই, তরকারি সবজিটা একটু বেশি খাই। তা আমি গোলা রুটি খেতে খেতে খেয়ে ফেললাম, আর আমার সবজিও নেই, সবজিও শেষ। আর এই গোলা রুটিটা গরম থাকলে পরে এমনিতেই খাওয়া যায়, কিচ্ছু লাগে না সঙ্গে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা দেখে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করে দেবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম, আর আমার পাশে থাকবেন সবাই। ধন্যবাদ, শুভরাত্রি।